সূর্যের প্রথম কিরণ যখন শহরের ধুলোমাখা রাস্তাগুলোকে সোনালি আলোয় রাঙিয়ে তুলছে, তখনই এক অদ্ভুত ছবি ফুটে উঠল সকালের নীরবতায়। একটা সাধারণ গ্রাম্য নারীর শাড়ি, যার রং যেন পাকা আমের মতো হলুদ, তাতে মোড়া এক নারী ধীরপদে এগোচ্ছিলেন বাজারের দিকে, যেন তার পদক্ষেপগুলোই সময়কে মাপছে। চারপাশের লোকজনের চোখে তিনি ছিলেন কোনো অজানা মুখ, এক সাধারণ গৃহিণী যিনি দৈনন্দিন কেনাকাটায় ব্যস্ত। কিন্তু এই ছদ্মবেশের আড়ালে লুকিয়েছিলেন দিল্লি জেলার ক্ষমতাধর পুলিশ সুপার সায়রা খান। তিনি ইচ্ছাকৃতভাবে এমন সাধারণত্বের আবরণ গ্রহণ করেছিলেন যাতে কোনো পরিচিত চোখ তাকে স্পর্শ না করতে পারে। মনের কোণে জমে থাকা শৈশবের স্মৃতিগুলো তাকে টানছিল আজকের এই অদ্ভুত অভিযানে, যেন পুরনো দিনের সেই সরল আনন্দের ছোঁয়া ফিরিয়ে আনতে রাস্তার ধারের একটা ছোট্ট ঠেলা থেকে গোলগপ্পার ঝাল খেটে স্বাদ নেওয়া যাক। একটু এগিয়ে চলতে না চলতেই তার দৃষ্টি আটকে গেল সেই সাধারণ দৃশ্যে। রাস্তার কিনারায় একটা ক্ষুদ্র ঠেলা, যার সামনে দাঁড়িয়ে আছেন প্রায় 50 বছরের এক হাড়গিলে বৃদ্ধ ব্যক্তি, যার হাতে গোলগপ্পার পাত্র। সায়রা খানের পা ধীরে ধীরে থামল ঠেলার সামনে এবং তার ঠোঁটে ফুটে উঠল একটা স্বাভাবিক হাসি। "দাদু, একটা প্লেট গোলগপ্পা তৈরি করে দিন তো," তিনি বললেন নরম কণ্ঠে। বৃদ্ধটি মুখে একটা উষ্ণ হাসি ফুটিয়ে তাড়াতাড়ি সেই ঝাঁঝালো টক স্বাদের গোলগপ্পাগুলো প্লেটে সাজিয়ে তার দিকে এগিয়ে দিলেন। সায়রা খান যখন সেই প্রথম কামড় দিলেন, তখন তার চোখে যেন শৈশবের সেই উল্লাস ফিরে এলো, যে স্বাদটি ছিল তার হৃদয়ের কোনো গোপন কোণে লুকিয়ে। কিন্তু ব্যস্ততার জীবন এবং কর্তব্যের চাপে এমন মুহূর্তগুলো তার কাছে খুব কমই এসেছিল। তিনি নিঃশব্দে সেই স্বাদের মজা নিচ্ছিলেন, যখনই হঠাৎ একটা কড়া আওয়াজ ভেঙে পড়ল সেই শান্তির মাঝে। একজন ইন্সপেক্টর চার পাঁচজন কনস্টেবলের সঙ্গে এসে দাঁড়ালেন ঠেলার সামনে। তিনি রুদ্ধস্বরে চেঁচিয়ে উঠলেন, "এই বুড়ো, তাড়াতাড়ি টাকা বের করো!" আকস্মিক এই চিৎকার শুনে বৃদ্ধ দাদু ঘাবড়ে উঠলেন। তার হাত পা কাঁপতে শুরু করল। কোনো মতে তিনি বলতে গেলেন, "স্যার, আজ তো সবে সকাল শুরু হয়েছে, এখনও তো আমার কোনো আয় হয়নি। কোনো ক্রেতা এসেছে বলেই তো মনে হয় না। বিকেলের দিকে আসুন, যা জোগাড় করব তাই দিয়ে দেব। এখন তো আমার কাছে কিছু নেই। এই কথা শুনে ইন্সপেক্টর রাজেশ সিংয়ের রাগ ছলকে উঠল। তিনি কোনো চিন্তা না করে সেই বৃদ্ধের গালে একটা শক্ত চপেটাঘাত করলেন। এই দৃশ্য দেখে সায়রা খানের মনে বিস্ময়ের ঢেউ উঠল। তিনি তৎক্ষণাৎ এগিয়ে এসে বললেন, "একটু থামুন ইন্সপেক্টর সাহেব, আপনি এদের কাছ থেকে কোন টাকা দাবি করছেন এবং কিসের জন্য? কোন ক্ষমতার দ্বারা আপনি এনাকে এমন আঘাত করলেন? আপনার এরকম করার কোনো অধিকার নেই, কোনো কারণ ছাড়াই কোনো দরিদ্র ব্যক্তির প্রতি এমন আচরণের।" ইন্সপেক্টর তাকে তাকিয়ে বললেন, "তুমি এসবের মাঝে পড়ো না। তোমার কি এই ঘটনার পুরোটা জানা আছে? আরও কথা বললে এখনই তোমাকে পাকড়াও করে নেব। নীরবে দাঁড়িয়ে থাকো।" সায়রা রাগে উত্তপ্ত হয়ে বললেন, "দেখুন, আপনি যা করছেন তা সম্পূর্ণ অন্যায়। কোনো আইনের বইয়ে লেখা নেই যে আপনাকে দরিদ্রদের থেকে অর্থ আদায় করতে হবে। আপনি এদের উপর অত্যাচার চালাচ্ছেন। এর ফলাফল আপনাকে ভালোমন্দ ভোগ করতে হবে।
সংশোধিত হয়ে যান। এই কথা শুনে ইন্সপেক্টর খুবই উত্তেজিত হয়ে পড়লেন। তিনি ক্রোধে নিয়ন্ত্রণ হারিয়ে ফেললেন এবং সায়রার গালে একটা কঠিন থাপ্পড় কষালেন।
সেই আঘাত এত শক্তিশালী ছিল যে সায়রা কিছুটা টলমল করে উঠলেন, কিন্তু তিনি নিজেকে ধরে রাখলেন। তিনি ক্রোধে বললেন, আপনি আমার উপর হাত তোলা করেছেন? এখন আমি আপনার বিরুদ্ধে অভিযোগ নথিভুক্ত করব। ইন্সপেক্টর হাসতে হাসতে ভয় দেখালেন, অভিযোগ নথিভুক্ত কথাটা তোমার বোঝা যায়নি? আরও বেশি কথা বললে এমন মারধর করব যে তোমার বাড়ির পথে পৌঁছানো অসম্ভব হয়ে যাবে। এখান থেকে সরে যাও, না হলে ধাক্কা দিয়ে তাড়িয়ে দেব। ইন্সপেক্টর ক্রোধে আবার সেই গোলগপ্পা বিক্রেতা বৃদ্ধের কলার চেপে ধরলেন এবং চেঁচিয়ে উঠলেন, এই মুড়ো, অত চতুরতা দেখাস না, তাড়াতাড়ি অর্থ বের করো, না হলে এক্ষুনি তোমার এই ঠেলা সরিয়ে নেব। এই বলে ইন্সপেক্টর ক্রোধে ঠেলায় একটা জোরালো লাথি কষালেন। ঠেলাটা উল্টে গেল এবং সব গোলগপ্পা রাস্তার মাটিতে ছড়িয়ে পড়ল। সেই দুর্ভাগ্যবান বৃদ্ধ ভয় কাঁদতে শুরু করলেন। তিনি হাঁটু গেড়ে বসে সেই ছড়ানো গোলগপ্পাগুলো জড়ো করতে লাগলেন। তখনই ইন্সপেক্টর একটা লাঠি তুলে বৃদ্ধের পিঠে শক্তিশালী এক আঘাত করলেন। বৃদ্ধ হাত জোড় করে অনুরোধ করতে লাগলেন, স্যার, আমি সত্যিই বলছি, এখনও তো কোনো আয় হয়নি। বিকেলের সময় আসবেন, যা আয় করব তাই সব দেওয়া হবে। অনুগ্রহ করে আমাকে আঘাত করবেন না, অনুগ্রহ করে আমাকে মাফ করে দিন। এই কথা শুনে সায়রা খান আর নিজের সহ্য শক্তির সীমা ছাড়িয়ে গেলেন। তিনি ক্রোধে এগিয়ে এসে বললেন, দাদু, আপনার কোনো ক্ষমা চাওয়ার দরকার নেই। এই লোকেরা দরিদ্রদের ওপর অত্যাচার চালিয়ে যাচ্ছে, এদের মনে একটুও লজ্জার ভাব নেই। খুব কষ্ট করে আপনারা এই ঠেলা চালিয়ে আপনাদের পরিবারের সদস্যদের পোষ মানান এবং এই লোকেরা আপনাদের এই কঠোর পরিশ্রমের ফলকে ছিনিয়ে নিচ্ছে। ইন্সপেক্টর সাহেব, এখন আমি আপনাদের আপনাদের সত্যিকারের অবস্থান বুঝিয়ে দেব। ইন্সপেক্টর হাসাহাসি করে বললেন, ও, তোমার এত সাহস আছে যে তুমি আমাকে আমার অবস্থান বুঝাবে? তোমার নিজের অবস্থান কি আমার সামনে? যাও, তোমার নিজের কাজে লেগে পড়ো। এতটা বাজে কথা বললে এমন শাস্তি দেব যে তোমার চলাফেরা কঠিন হয়ে যাবে। এই বলে ইন্সপেক্টর এবং তার সঙ্গে থাকা সেই হেড কনস্টেবল ফিরে যেতে শুরু করলেন। যেতে যেতে ইন্সপেক্টর ঘুরে দাঁড়িয়ে বৃদ্ধকে ভয় দেখালেন, বিকেলে আবার আসব, যদি টাকা না পাই তাহলে না তুমি রক্ষা পাবে, না তোমার এই ঠেলাও, বুঝেছ তো? এই বলে তারা সেখান থেকে চলে গেলেন। সায়রা খান তৎক্ষণাৎ বৃদ্ধের কাছে গিয়ে স্নেহময় কণ্ঠে বললেন, দাদু, আপনি কি ঠিক আছেন? চিন্তা করবেন না, বাড়ি ফিরে যান, আমি এই পুলিশকর্মীদের কঠিন শিক্ষা দেব। বৃদ্ধ কান্নায় ভেঙে পড়ে বললেন, মেয়ে, তুমি আমার জন্য এতটা কেন করলে? তোমারই এই ব্যাপারে তোমাকে আঘাত পেয়েছে। তুমি কি করতে পারবে? ওরা তো পুলিশ, বছরের পর বছর ধরে আমাদের ওপর অত্যাচার করে আসছে, আমরা কিছুই করতে পারিনি, তুমিও কিছু করতে পারবে না।
তিনি ক্রোধে কণ্ঠস্বর উঁচু করে বললেন, তোমার এতটা ক্ষমতা যে তুমি আমাদের বিরুদ্ধে অভিযোগ করবে? আমি চাইলে এখনই তোমাকে গ্রেফতার করে ফেলতে পারি। এতটা মুখ খোলো না এবং এখান থেকে সরে যাও। তুমি জানো না আমাদের কতটা প্রভাব আছে। সবচেয়ে ভালো হবে চুপচাপ এখান থেকে চলে যাও। সায়রা খান তার চোখে চোখ রেখে বললেন, মনে হচ্ছে তোমাকে এবং তোমার ইন্সপেক্টরকে তোমাদের সঠিক অবস্থান বোঝাতে হবেই। কিন্তু মনে রেখো, যখন আমি ফিরে আসব তখন তোমরা দুজনেই থানায় একটুও টিকতে পারবে না। আমার এই কথাগুলো ভুলো না। এই বলে তিনি ক্রোধে থানা থেকে বেরিয়ে এলেন। থানার ভিতরে থাকা হেড কনস্টেবল এবং অন্যান্য কনস্টেবলরা নীরবে একে অপরের দিকে তাকালেন। সবার মনে একই প্রশ্ন ঘুরছিল, এই নারী আসলে কে, যে এতটা নির্ভীকভাবে কথা বলে চলে গেলেন? সায়রা খান বাড়িতে ফিরে এলেন। তার ক্রোধ এখন আরও বেড়ে গিয়েছিল। তিনি নিজের মনে বললেন, এই থানাটা পরিষ্কার করার দরকার। যদি এমন লোকেরা এখানে অবস্থান করবে, তাহলে দরিদ্রদের অধিকার কেড়ে নেবে এবং শহরটা ধ্বংসের দিকে এগোবে। এখন এদের মুখোশ খুলে দিতে হবেই। তিনি তৎক্ষণাৎ একটা সিদ্ধান্ত নিলেন এবং সোজা জেলা ম্যাজিস্ট্রেট প্রভাত শর্মার অফিসে গিয়ে পৌঁছালেন। ভিতরে প্রবেশ করে তিনি পুরো ঘটনার বিবরণ প্রভাত শর্মাকে শোনালেন। সবটা শুনে প্রভাত শর্মারও রক্ত ফুটে উঠল। তিনি কঠিন স্বরে বললেন, সায়রা ম্যাডাম, যা আপনি বর্ণনা করলেন তা অত্যন্ত কলঙ্কজনক, কিন্তু ব্যবস্থা নেওয়ার জন্য আমাদের প্রমাণের প্রয়োজন। আপনার কাছে কোনো প্রমাণ আছে কি? সায়রা তৎক্ষণাৎ তার মোবাইল বের করে বললেন, হ্যাঁ স্যার, আমার কাছে প্রমাণ রয়েছে। যখন আমি থানায় অভিযোগ দায়ের করাতে গিয়েছিলাম, তখন আমি আমার ফোনের রেকর্ডিং চালু করে রেখেছিলাম। তাতে এসএইচও অমিত গুপ্তার সব কথা ধরা পড়ে গেছে। এবং এই দেখুন এই ভিডিও ক্লিপ। এতে ইন্সপেক্টর রাজেশ সিং বৃদ্ধকে চড় মারছেন এবং তার ঠেলা উল্টাচ্ছেন। এই ফুটেজ আমি নিজে সেখানকার সিসিটিভি ক্যামেরা থেকে সংগ্রহ করেছি। প্রভাত শর্মা রেকর্ডিং এবং ভিডিও দেখলেন। তার ক্রোধ আকাশ ছুঁয়ে ফেলল। তিনি বললেন, এই দুজনকে স্থগিত করা অত্যন্ত জরুরি। যদি এমন পুলিশকর্মীরা থানায় থাকবে, তাহলে মানুষেরা ভয়ে থেবড়ে থাকবে এবং ন্যায় বিচার পাবে না। এখন আর সহ্য করা যাবে না। আমি আগামীকাল সকালে একটা প্রেস সম্মেলন ডেকে নেব। তাতে সব বড় অফিসার, রাজনীতিবিদ এবং সংবাদ মাধ্যমের লোকেরা উপস্থিত থাকবে এবং আমি তাদের সামনে এই দুজনের কুকর্ম প্রকাশ করে তাদের স্থগিত করে দেব। ম্যাডাম, আপনি কোনো চিন্তা করবেন না। আগামীকালের জন্য অপেক্ষা করুন এবং সম্মেলনে অবশ্যই উপস্থিত হন। সায়রা খান মাথা নাড়িয়ে সম্মতি জানালেন এবং বাড়িতে ফিরে এলেন। পরের দিন সকালে দিল্লি জেলার সবচেয়ে বড় অফিস কক্ষে প্রেস সম্মেলন আহ্বান করা হলো। হলটি পূর্ণ হয়ে গিয়েছিল। সংবাদ মাধ্যমের ক্যামেরাগুলো ঝলমল করছিল। বড় বড় রাজনীতিবিদ, অফিসার, ইএসপি, এসডিএম, ইন্সপেক্টর এবং আইপিএস কর্মীরা সবাই উপস্থিত ছিলেন। পরিবেশটি ছিল উত্তেজনায় ভরা। সবাই অপেক্ষা করছিল, আজ আসলে কি ধরাবাজি হতে চলেছে। সম্মেলন হলে একটা গভীর নীরবতা নেমে এসেছিল। ক্যামেরাগুলো চালু হয়ে গিয়েছিল।
জেলার উচ্চপদস্থ অফিসার, রাজনীতিবিদ, সংবাদ মাধ্যম এবং সকল পুলিশ কর্মীরা সামনের সারিতে বসেছিলেন। তখনই জেলা ম্যাজিস্ট্রেট প্রভাত শর্মা মাইক্রোফোন তুলে গম্ভীর কণ্ঠে বললেন, আজ আমি সকলকে একটা অত্যন্ত গুরুতর বিষয়ের কথা জানাতে এসেছি। আমাদের জেলার থানায় ইন্সপেক্টর রাজেশ সিং এবং এসএইচও অমিত গুপ্তা এমন কাজ করেছেন যা পুলিশের খাকিতে কালি মাখিয়েছে। যে খাকির উদ্দেশ্য জনগণের সুরক্ষা দেওয়া, সেই খাকিতে থেকে এই লোকেরা দরিদ্রদের ওপর অত্যাচার করেছে এবং আইনের ওপর হাসি উড়িয়েছে। এই কথা বলতেই পুরো হলে ফিসফাসানির শব্দ উঠল। সবাই বিস্ময়ে একে অপরের দিকে তাকালেন। তখনই প্রভাত শর্মা মাইক্রোফোনটি পুলিশ সুপার সায়রা খানের দিকে এগিয়ে দিলেন। সায়রা খান তার আত্মবিশ্বাসী ভঙ্গিতে মাইক্রোফোনটি নিয়ে বললেন, আপনারা সকলে জানেন যে পুলিশের কর্তব্য জনগণের সেবা করা।
কিন্তু যখন এই পুলিশই জনগণের ওপর অত্যাচার করবে, তখন আমাদের প্রতিবাদ করতে হয়। কয়েকদিন আগে আমি আমার নিজের জেলার ইন্সপেক্টর রাজেশ সিং এবং এসএইচও অমিত গুপ্তাকে নিজের নজরে দরিদ্রদের থেকে অর্থ আদায় করতে, আঘাতহানি করতে এবং আইনের অপব্যবহার করতে দেখেছি। আমি নিজেই এর জন্য প্রমাণ সংগ্রহ করেছি। আপনারা সকলে এখন সেগুলো দেখুন। এই বলতেই হলের বিশাল স্ক্রিনে ভিডিও চালু করা হলো। ভিডিওতে স্পষ্টভাবে দেখা যাচ্ছিল যে ইন্সপেক্টর রাজেশ সিং রাস্তার পাশে এক বৃদ্ধ গোলগপ্পা বিক্রেতাকে চড় মারছেন, ঠেলা উল্টাচ্ছেন এবং তাকে ভয় দেখাচ্ছেন। তারপর থানায় এসএইচও অমিত গুপ্তা সেই নারীর সঙ্গে অভদ্র আচরণ করছেন এবং অভিযোগ দায়ের করতে অস্বীকার করছেন। ভিডিও শেষ হতেই পুরো হলে হট্টগোল পড়ে গেল। সংবাদ মাধ্যমের লোকেরা ক্যামেরার ফ্ল্যাশ আরও জোর করে চালালেন। অনেক রাজনীতিবিদ ক্রোধে উঠে দাঁড়িয়ে বললেন, এমন কর্মীদের চাকরিতে থাকার কোনো যোগ্যতা নেই, তৎক্ষণাৎ কঠোর ব্যবস্থা নেওয়া দরকার। এরপর সায়রা খান তার রেকর্ডিংটি সকলকে শোনালেন। তাতে এসএইচও অমিত গুপ্তার অর্থহীন কথা এবং অভিযোগ দায়ের না করার স্পষ্ট কণ্ঠস্বর প্রতিধ্বনিত হচ্ছিল। এখন পরিবেশটি আরও উত্তপ্ত হয়ে উঠেছিল। সকলে ক্রোধে ফুঁসছিলেন। তখনই প্রভাত শর্মা আবার মাইক্রোফোন তুলে কঠোর কণ্ঠে বললেন, আজ থেকে ইন্সপেক্টর রাজেশ সিং এবং এসএইচও অমিত গুপ্তাকে তৎক্ষণাৎ কার্যকর করে স্থগিত করা হলো। তাদের বিরুদ্ধে বিভাগীয় তদন্ত শুরু হবে। এমন লোকদের এই বিভাগে কোনো স্থান নেই। আইনের ওপরে কেউ নেই, হোক সে পুলিশই কেন না। হলটি তালির আওয়াজে কেঁপে উঠল। সংবাদ মাধ্যমের ক্যামেরাগুলো অবিরাম ফ্ল্যাশ করতে লাগল। অনেক রাজনীতিবিদ এগিয়ে এসে প্রভাত শর্মার সিদ্ধান্তের পক্ষে কথা বললেন। তখন একজন প্রসিদ্ধ রাজনীতিবিদ উঠে দাঁড়িয়ে বললেন, সায়রা ম্যাডামের মতো সৎ কর্মী এই জেলার সম্মান। আপনি যে পদক্ষেপ নিয়েছেন, তাতে সাধারণ মানুষের পুলিশের প্রতি আস্থা অটুট থাকবে। সায়রা খান মাইক্রোফোন তুলে বললেন, এই সংগ্রাম শুধু এক বৃদ্ধা ঠেলা বিক্রেতার জন্যে ছিল না, বরং প্রত্যেক সেই দরিদ্র ব্যক্তির জন্যে ছিল যিনি বছরের পর বছর ধরে নীরবে অবিচার সহ্য করে এসেছেন। এখন কোনো দরিদ্র ব্যক্তিকে ভয় পাওয়ার কোনো কারণ নেই। আইন সকলের জন্য সমানভাবে প্রযোজ্য। পুরো হলে তালির শব্দে প্রতিধ্বনিত হতে লাগল। ইন্সপেক্টর রাজেশ সিং এবং এসএইচও অমিত গুপ্তাকে সেই সম্মেলনের পরপরই পুলিশ নিরাপত্তার মধ্যে থানা থেকে বাইরে নিয়ে যাওয়া হলো। দুজনের মুখমণ্ডলে লজ্জা এবং ক্রোধ স্পষ্ট ফুটে উঠছিল। সায়রা খান বাইরে বেরিয়ে সংবাদ মাধ্যমকে বললেন, আজ একটা উদাহরণ স্থাপিত হয়েছে। এখন জেলায় কোনো দরিদ্র ব্যক্তিকে ন্যায়ের জন্য দ্বারে দ্বারে ঘুরতে হবে না। যে কেউ জনগণের উপর অত্যাচার করবে, তার এটাই ফলস্বরূপ পাবে।
সেই দিন থেকে পুরো জেলায় এই ঘটনা নিয়ে আলোচনা চলল। পুলিশ সুপার ম্যাডাম সত্যি করে দেখিয়েছেন। সেই দরিদ্র ঠেলা বিক্রেতা বৃদ্ধের চোখে জল ছিল, কিন্তু এবার সেই জল কষ্টের ছিল না, বরং সান্ত্বনার ছিল। এবং সায়রা খানের এই সাহসী উদ্যোগ থেকে পুরো জেলায় একটা নতুন বাণী ছড়িয়ে পড়ল: আইন সকলের জন্য সমান। বন্ধুরা, যদি এই কাহিনী আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অনুগ্রহ করে এটাকে লাইক করুন এবং যতটা সম্ভব লোকজনের কাছে ছড়িয়ে দিন। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না, যাতে এমনই মজার এবং প্রেরণাদায়ক কাহিনীগুলো আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।